আজকে আমরা এসেছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে গরিব দুঃখীদের মাঝে ইফতার বিতরণের উদ্দেশ্যে। তো এই সংগঠনটির নাম হচ্ছে গরিব চিকিৎসা সেবা। গরিব চিকিৎসা সেবা হচ্ছে 2017 সাল থেকে, 2017 সাল থেকে এই সংস্থাটি চালু হয়েছে। এই সংস্থাটির কথা বলেন।
আমি গরিব চিকিৎসা সেবার একজন সাধারণ সদস্য। আমাদের গরিব চিকিৎসা সেবা দীর্ঘ 8 বছর থেকে সৈয়দপুরের, আমাদের সংগঠনটার উদ্দেশ্য হচ্ছে, আমাদের সংগঠনটা সৈয়দপুরের যত হতদরিদ্র ব্যক্তি আছে, আমাদের উদ্দেশ্য ছিল যে রাস্তায় পড়ে থাকা বা চিকিৎসার অভাবে যে সমস্ত ব্যক্তিরা চিকিৎসা সেবা নিতে পারে না, আমাদের এই চিকিৎসা সেবা দেওয়ার উদ্দেশ্যই ছিল, আমাদের সংগঠনটার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা সৈয়দপুরের মধ্যে বা বাইরে যারা আছে, যারা চিকিৎসা নিতে পারে না, আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। ডাক্তার দেখানো থেকে শুরু করে মেডিসিন দেওয়া, আমরা সমস্ত কিছু ফ্রিতে করার চেষ্টা করে থাকি। আমাদের হচ্ছে প্রতিটা, আমাদের এমনও আছে 2017 থেকে এমন কিছু রোগী আছে যারা 2017 থেকে 2025 আজ পর্যন্ত আমাদের মেডিকেল সার্ভিস থেকে শুরু করে মেডিসিন সবকিছু আমরা ফ্রি দিয়ে যাচ্ছি। আমাদের রেজিস্টার্ড চিকিৎসার সেবা রয়েছে অলরেডি 868 জন, 800-র কাছাকাছি আমাদের চিকিৎসা দিয়ে আছি। এবং এর পাশাপাশি আমরা প্রতি বছর একটা মেডিকেল ক্যাম্প করি। এবছরও আমরা একটা মেডিকেল ক্যাম্প করেছি এবং যে মেডিকেল ক্যাম্পগুলোতে আমরা 1000 প্লাস রোগী ফ্রিতে দেখি এবং মেডিসিন দেওয়ার চেষ্টা করি। আর আমরা প্রতি বছর 2017-18 থেকে আমরা রোজাদার রমজান মাস উপলক্ষে স্পেশালি আমরা হচ্ছে 30 দিনই আমরা রোগী, বিভিন্ন ধরনের যারা রোজা রাখছে, বাইরে বেড়াচ্ছে, খাওয়ার অভাব আছে বা ব্যস্ততার মধ্যে রাস্তায় আছে, বাসের মধ্যে আছে, মুসাফির যারা বাইরে আছে, ইফতার করার সময় হয় না, তাদের মাঝে আমরা ইফতার বিতরণের চেষ্টা করে থাকি। এই উদ্দেশ্যে 2025-এ এবারও আমরা কালকেও দিয়েছি এবং আজকেও, এবং ইনশাআল্লাহ আমরা 30টি রোজাই, আগামী 30টি রোজাই ইফতারের দেওয়ার মাধ্যমে চেষ্টা করবো। এবং আমাদের সবচেয়ে বড় যেটা গুরুত্ব জিনিস আমরা মনে করি, আমরা একটা নির্দিষ্ট স্থানে না থেকে আমরা 30 দিন 30টা ভিন্ন ভিন্ন জায়গার মধ্যে যেয়ে সবার কাছে রিচ করার চেষ্টা করি। আমাদের সংগঠনের যে ফান্ডিং বিষয়টা আছে, এটা আমাদের সদস্যরা কালেক্ট করে থাকে, সদস্যরাই চাঁদা দিয়ে থাকে এবং আমাদের কিছু উপদেষ্টা আছে এবং কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা দেওয়া হয়। এবং আমাদের এই পুরো সংস্থাটার সমস্ত আর্থিক লেনদেন, আমাদের সমস্ত কিছু একটা অ্যাকাউন্টেন্ট থাকে এবং আমাদের অ্যাকাউন্টেন্ট ম্যানেজারও।
ধন্যবাদ আপনাকে। আজকে দ্বিতীয় রমজান, অর্থাৎ দ্বিতীয় দিনে সৈয়দপুর রেলওয়ে স্টেশনের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে এনারা দাঁড়িয়েছেন। সেটি হচ্ছে গরিব চিকিৎসা সেবা। এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, খুব সুন্দরভাবে সৈয়দপুরে কাজ করে যাচ্ছে। 30 দিনে, অর্থাৎ 30 দিনে 30টি লোকেশনে এনারা এই ইফতার বিতরণ করে থাকবেন। সেই লোকেশনটি আপনারা ভাই কি জানাবেন?
আমাদের সৈয়দপুরের সবচেয়ে কর্মব্যস্ত যে এলাকাগুলো, বিশেষ করে ক্যাম্প থেকে শুরু করে টার্মিনাল, স্টেশন, তারপর আমাদের ধরে নেন ঘুমটি, যেই জায়গাগুলো হচ্ছে ব্যস্ততার মাঝে, জ্যামের মাঝে মানুষ অনেক সময় দেখা যায় আজান দিয়ে দিচ্ছে কিন্তু ইফতার করার সুযোগ নাই। এই ব্যস্ততাময় এবং গরিব যারা দেখা যাচ্ছে যে রোজা খুলতে পারে না বা এমন কিছু আছে যে খুব ভালোভাবে খুলতে পারে না, তাদের মুখে যেন আমরা একটা সামর্থ্য অনুযায়ী আমাদের ইফতারিটা করানোর সুযোগ করে দিই, এই চেষ্টাই আমরা।
জি, ধন্যবাদ। এখন তাহলে শুরু করে দেন।
আস্তে আস্তে এক একজন।
সিরিয়াল।
ভাই।
এই ব্যানারটা আপনি সাইড দেন তো ভাই। ভাই,
আপনাদের ওনাদের সুবিধা দরকার নেই।
ব্যানারটা ক্লিয়ার, ব্যানারটা ক্লিয়ার। ভাইয়া।
এই, ওইদিকে আয়।
দেন, দেন, সমস্যা নেই। যে কেউ দিলে হবে, যে কেউ দিলে হবে।
পিছনে খেয়াল রাখবেন তো।
সবাই, সবাই।
হ্যাঁ, চলে যান, চলে যান, যা যাবে চলে যাও।
একটা একটা নিয়ে চলে যান।
আরে একটা করে নিয়েও চলে যাও।
নিয়ে চলে যান, যা যা নিবে নিয়ে চলে যান।
আসি আগে
নিয়ে চলে যান। এটা হলো গরিবের চিকিৎসালয় উপলক্ষে আজকে এই ইফতার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। রমজান মাসের দ্বিতীয় দিনে আজকে এই অনুষ্ঠানটা করা হলো। প্রতিদিন রমজান মাসে প্রতিদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে এই অনুষ্ঠানটা চালু থাকবে, এই ইফতার বিতরণ অনুষ্ঠান চালু থাকবে।